এক গ্রামে রতন নামে এক অলস ব্যক্তি বাস করত। কাজকর্ম করতে তার একদমই ভালো লাগত না। সে সারাদিন শুধু কল্পনা করত, কিভাবে বিনা পরিশ্রমে ধনী হওয়া যায়। একদিন সে জঙ্গলে হাঁটতে হাঁটতে এক বিশাল গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ সে লক্ষ্য করল, গাছটি মানুষের ভাষায় কথা বলছে। গাছটি বলল, রতন, যদি তুমি আমার নির্দেশ মেনে চলো, তাহলে তোমাকে ধনী করে দেব। রতন আনন্দে লাফিয়ে উঠল এবং জিজ্ঞেস করল, কি করতে হবে আমাকে? গাছটি বলল, তুমি যদি টানা সাত দিন কঠোর পরিশ্রম করো, তাহলে আমি তোমাকে এক গুপ্তধনের সন্ধান দেব। রতন প্রথমে একটু চিন্তায় পড়ে গেল, কারণ সে কাজ করতে চাইত না। কিন্তু ধনসম্পদের লোভে সে রাজি হল। সে এক কৃষকের খেতে কাজ করতে শুরু করল, কাঠ কাটল, পানি টানল, এমনকি ঘরদোর পরিষ্কার করল। প্রথম কয়েকদিন খুব কষ্ট হলেও ধীরে ধীরে সে বুঝতে পারল পরিশ্রমের আনন্দ কি। সপ্তম দিন শেষে সে আবার গাছের কাছে গেল। গাছটি বলল, রতন, তুমি কি জানো গুপ্তধন কি? রতন অবাক হয়ে বলল, না, বলুন। গাছটি হেসে বলল, তোমার কঠোর পরিশ্রমই তোমার গুপ্তধন। এই সাত দিনে তুমি শিখেছ, পরিশ্রম করলেই প্রকৃত ধন অর্জন করা যায়। এখন তুমি নিজেই নিজের ভাগ্য গড়তে পারবে। রতন বুঝতে পারল, আসল সম্পদ অলসতা ছেড়ে কঠোর পরিশ্রম করা। এরপর থেকে সে আর অলস থাকেনি, কঠোর পরিশ্রম করে সত্যিকারের ধনী হয়ে উঠেছিল। শিক্ষা: অলসতা মানুষকে দারিদ্র্যের দিকে ঠেলে দেয়, আর পরিশ্রম মানুষকে প্রকৃত ধনী করে তোলে।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজে আমাকে ফলো করে দিও আর ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও কেমন।